আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। নতুন দিনের নতুন আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবে। তো চলো আজকের ছোট্ট ব্লগটা কী নিয়ে সাজিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে দেখতে কোনো না কোনো অংশ তোমাদের ভালো লেগে যাবে। তো চলো আজকে সকালটা কী নিয়ে শুরু করছি সেটাই শেয়ার করি। আমি কিন্তু আজকে সুপার কাভার সব উঠায় নিছি, হ্যাঁ, যেতে ধুয়ে দেব, কারণ সোফার কাভারগুলো ময়লা হয়ে গেলে না জানো একদম মানে খারাপ লাগে। একদম সকাল সকাল উঠে গিয়েছিলাম। আর এদিক দিয়ে তো সোফাটা গুছিয়ে নিলাম, আর এদিক দিয়ে রান্নাঘরে চলে আসছি। আয়সা দেখতেছি মা রুটি ভাজছে। তো মা রুটি ভাজছিল আর আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। মা বলতেছিল যে ফ্রিজে গরুর মাংসের তরকারি আছে, তুমি নিয়ে আসো, রাতের তরকারি ছিল। তো বলতেছিল যে তোমরা এটা রুটি দিয়ে শেষ করে ফেলো, এটা বলতেছিল। তা আমি বললাম যে ঠিক আছে, আগে রুটিটা ভাজো, ভাজা হোক, তারপরে যেই কাজ সেই কথা। আমার মা কিন্তু এক হাতে রুটি ভাজতে ছিল, বানাইতেও ছিল। আম্মা কিন্তু পারে, হ্যাঁ, আমি কিন্তু পারি না, আগে বানায় নিতে হয় তারপরে ভাজতে হয়। আর আম্মা কীভাবে ফার্স্ট ফার্স্ট দুইটা একসাথে করে ফেলে আমি জানি না। আর এ তো রাতের গরুর মাংস ছিল। আর আমাদের বাসায় কিন্তু গরুর মাংসের ভিতরে আলু দিতে হবে, একটু আলুটা পছন্দ করে। তো বলতেছিল মা যে রুটি দিয়ে খেয়ে ফেলো, সকালে নাস্তাটা হয়ে যাবে, মাংসটাও খাওয়া হবে, এটা বলতেছিল। তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, যেতে গরম করা হয়েছে। আর আরেক চুলার ভিতরে মা কী করলো দেখো, মুরগি বসায় দিছে। দুপুর রয়েছে কোথায় আর সে মুরগি বসায় দিছে, বলতেছে যে এটা দুপুরের জন্য। তো যাই হোক, আমিও কী করলাম, অফ ক্যামেরা নাস্তা করলাম। নাস্তা করে এই তো হাঁটা শুরু করে দিলাম। আমি কিন্তু কোথায় যাচ্ছি সেটা শেয়ার করব। আমি যাচ্ছি গরুর ফার্মে, তো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। চলো, যারা আমাকে অনেক ভালোবাসো তাদেরকেই বলছি আমার সাথে সাথে থাকো, কোনো না কোনো অংশ ভালো লাগবে। যেই অপশনটা তোমাদের ভালো লাগবে একটু কমেন্ট করে জানাবা, আমার কাছে ভালো লাগবে, আমার কষ্টটা সার্থক হবে। এই যে দেখো গরুর ফার্ম, দেখো এখানে কিন্তু আসছি আমি দুধ নেওয়ার জন্য। দেখো তাদের বাসায় কিন্তু অনেকগুলা গরু। আমার আসলে সবগুলা গরু ভিডিওটা নিতে পারি নাই, কারণ কি ফার্মটা ছোট হয়ে গেছে আর ওই সাইডে তারা দাঁড়িয়ে ছিল, তার জন্য তারা তো ভিডিওতে আসতে চায় না, এই জন্য আর কি। তো যাই হোক, আমি কিন্তু দুধ নিয়ে চলে আসছি, আগে তোমাদেরকে দেখাই। আর এখানে দেখো কাবারগুলাই কিন্তু এই যে বালতি ভরে নিয়েছি, এগুলা খাইসা ধুয়ে দেবো, ওয়াশিং মেশিনে দেওয়া যাবে না, কারণ এগুলাতে স্টিকের মতো একটু মানে বড় হয়। ওয়াশিং মেশিনে যখন দেব তখন এগুলা ঘুরে ঘুরে অনেক বড় বড় হয়ে যাবে, এই জন্য আমি দেইনি। তো ভাবলাম যে এগুলো অনেক ভারী হয়ে যায়, পানি মানে পানিতে ভিজালে অনেক ভারী হয়, মনে হয় যে কম্বল ভিজায় রাখছি এরকম হয়। তো যাই হোক, আমি বালতিতে ভিজিয়ে নিলাম।
দেখো দুই বালতি হয়ে গেছে, দুই বালতিতে ভিজিয়ে নিছি। আর আরেকটা কথা বলি, এখানে ওয়াশিং মেশিনটা দেখো রাস্তার সাইডে যেতে বাসা, তোমাদের সাথে শেয়ার না করলে তো বুঝতে পারবা না। দেখো আমি সব কিছু আমি কিন্তু সব কিছু ঢাইকা রাখি, তারপরও কিন্তু দেখো কি ধুলা, এত ধুলা কর মতো না। তো কিছু কাপড় তো দিতেই হবে মেশিনে, কারণ অনেকগুলা কাপড় জমে গেছে। আর তোমরা দেখছো যে সোফার কাভারগুলা কিন্তু ওয়াশরুমে আমি ভিজিয়ে রেখে আসছি, আর এখানে দিয়ে দিব কাপড়। দেখো এত ময়লা কর মতো না, কারণ মানে রাস্তার সাইডে বাসা হলে কিন্তু প্রচণ্ড ময়লা হয়। আর তোমরা কিন্তু জানো প্রত্যেক দিন যাতে ফ্যামিলি বাসায় কিছু না কিছু কাপড় চোপড় থাকেই, তো এই আর কি। তো কাপড়গুলো মেশিনে দিয়ে দিচ্ছি। তো আমি কিছুক্ষণ ওয়েট করতেছিলাম, কাপড় চোপড় দিয়ে আসছি, ও ও পরিষ্কার হোক। আর এখানে আসলাম, ছোটো বোনকে বললাম যে একটু করলা ভাজি করো, তো ও চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করবে। দেখো ও ধুয়ে নিচ্ছিলেন। চিংড়ি মাছ দিয়ে কিন্তু করলা ভাজি অনেক মজা। আর এই তো পাঁচ লিটার দুধ নিয়ে আসছি, সেগুলো একটু ছাইকা নিচ্ছিলাম, কারণ আমরা ফার্মের থেকে দুধগুলো আনা হয়, সবসময় যাই, এটা যেতে ফুফাতো বোনের বাসা, ওনার ফার্মে যাওয়া হয় আমার মাঝে মধ্যেই, আমি দুধ আনার জন্যই যাই। তো এই আর কি একটু ছাইকা নিচ্ছিলাম। ওনারা যতই ছাইকা দেখ তারপরও বাসায় এনে কিন্তু আমি ছাইকা নেই, কারণ মনের ভিতরে না একটা সংকট বোধ করে যে আসলে মানে যদি কোনো পশম টসম থাকে এই জন্য। তো যাই হোক আমার ছাকা শেষ হয়ে গেছে, এখন এই যে বোতলগুলো ভইরা নিলাম। তো এখন আমি ফ্রিজে রাখবো, আমি এখানে রেখে দিচ্ছি, কারণ দুধটা আমার বেশিরভাগ লাগে বাসায়। অনেক দিন হয়েছে আনা হচ্ছে না, প্রায় এক মাসের মতো হবে। তো আমি চিন্তা করলাম যে না আনা উচিত। উনি ফোন করতেছিলেন যে তোমাদের দুধ আইসা নিয়ে যাও, তো আমি বললাম যে ঠিক আছে আমি আসছি। তো যাই হোক, আর এই তো রান্নাঘরে মা বলছে আজকে মুরগির মাংস থাকছে, আজকে দুপুরের রেসিপিতে ডাল থাকতিছে, করলা ভাজি থাকতিছে। ডালের ডালের ভিতরে কিন্তু চালতা ছিল, তো চালতা দিয়ে ডাল কিন্তু অনেক মজা। আর এই তো আমি চলে আসলাম কাপড় চোপড় উঠানোর জন্য, যেতে টাইম দিয়ে গিয়েছিলাম, অন্য অন্য কাজ করে নিলাম। তো এখন কাপড় চোপড়গুলো একটু রোদে দিয়ে দেব।
যেতে আমার ভিডিওগুলো এখন শর্ট করছি, আপনারা কিন্তু অবশ্যই ফুল দেখে দিবেন, ফুল ওয়াচ করবেন, আসলে ভালো লাগবে। কারণ কোন অংশটা আপনাদের ভালো লেগে যাবে আমি জানি না, তারপরেও চেষ্টা করি আপনাদের জন্য, ভিউ থাকুক আর না থাকুক আমি প্রত্যেক দিন চেষ্টা করি আপনাদের সাথে নতুন নতুন কিছু আপডেট দেওয়ার জন্য। এই তো বারান্দাতে চলে আসলাম, কাপড়টি রোদ দিয়ে দিচ্ছিলাম। আর এই তো কাপড় চোপড় রোদ দিয়ে চলে আসলাম, পাপোশগুলা দিয়ে নিচ্ছিলাম ঘরে। দেখেন এই তো দিয়ে নিলাম পাপোশগুলা। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো।